27 ডিগ্রি সেন্টিগ্রেড ও 760 মিলিমিটার পারদ চাপে 0.5 গ্রাম এ গ্যাস 300 মিলিলিটার আয়তন দখল করে। আবার 27 ডিগ্রি সেন্টিগ্রেড এ ও 770 মিলিমিটার পারদ চাপে 0.6 গ্রাম বি গ্যাস 400 মিলিলিটার আয়তন দখল করে। একই তাপমাত্রা ও চাপে এ ও বি গ্যাসের মধ্যে কোনটির ব্যাপন হার বেশি হবে? দুটি গ্যাসের মধ্যে যে গ্যাসটির আণবিক ভর কম সে গ্যাসের ব্যাপন হারটা বেশি হবে। এজন্য আমরা এই গ্যাস দ্বয়ের আণবিক ভর বের করব। প্রথমে আমরা এ গ্যাসের আণবিক ভর বের করব। তো এ গ্যাসের যেই মানগুলো দেওয়া আছে, তাপমাত্রা দেওয়া আছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড, 27 প্লাস 273 কেলভিন, 300 কেলভিন। চাপ দেওয়া আছে 760 মিলিমিটার পারদ চাপ, পি ইকুয়াল 760 মিলিমিটার পারদ চাপ। আচ্ছা, আমরা যেহেতু লিটার অ্যাটমসফিয়ার এককে অঙ্কটা করব, এজন্য আমরা মিলিমিটার পারদ চাপটাকে অ্যাটমসফিয়ার এককে প্রকাশ করব। মিলিমিটার পারদ চাপ থেকে অ্যাটমসফিয়ার প্রকাশ করলে আমরা 760 দ্বারা ওই মানটাকে ভাগ করব, ফলাফল আসবে 1 অ্যাটমসফিয়ার। এরপরে ভর দেওয়া আছে 0.5 গ্রাম, W equal 0.5 গ্রাম। আয়তন দেওয়া আছে 300 মিলিলিটার, ভি ইকুয়াল 300 মিলিলিটার। আচ্ছা, আমরা যেহেতু লিটার অ্যাটমসফিয়ার এককে অঙ্কটা করবো, এই জন্য মিলিলিটারটাকে আমরা লিটার এককে প্রকাশ করব। তো মিলিলিটার থেকে লিটারে প্রকাশ করার জন্য আমরা 1000 দিয়ে ভাগ করব, তাহলে 0.3 লিটার। আমরা জানি মোলার গ্যাস ধ্রুবক আর এর মান 0.0821 litre atmosphere kelvin inverse mole inverse. আর আণবিক ভর MA equal what. ঠিক আছে, আমরা জানি PV equal nRT, nRT N সমান আমরা লিখতে পারি W ভাগ M R T. তো আমরা যেহেতু আণবিক ভর বের করব, এজন্য এম এটাকে এই পাশে নিয়ে আসে পিভি মানটাকে ভাগ করে দেব WRT। মানগুলো বসিয়ে দিই। ভর দেওয়া আছে 0.5, আর এর মান 0.0821, তাপমাত্রা দেওয়া আছে 300, আর চাপ দেওয়া আছে 1, আয়তন দেওয়া আছে 0.3 লিটার। অতএব MA সমান 41 গ্রাম পার মোল। এটা হলো এ গ্যাসের আণবিক ভর। এবার আমরা বি গ্যাসের আণবিক ভরটা বের করব। তো বি গ্যাসের আণবিক ভর বের করার জন্য আমরা সরাসরি আণবিক ভরের সূত্রটা লিখতে পারি, WRT ভাগ PV। তো বি গ্যাসের তাপমাত্রাও দেওয়া আছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড। তো কেলভিন এককে কত হবে? 300। তো আমরা টি এর জায়গায় বসায় দেব 300 কেলভিন। আর ভর দেওয়া আছে কত? ডাব্লিউ এর মান 0.6 গ্রাম, 0.6। আর এর মান মুখস্থ 0.0821। আর চাপ দেওয়া আছে 770 মিলিমিটার পারদ চাপ, পি ইকুয়াল 770 মিলিমিটার পারদ চাপ। তো মিলিমিটার পারদ চাপ থেকে আমরা অ্যাটমসফিয়ার এককে প্রকাশ করলে 760 দ্বারা ভাগ করব, তাহলে এটা হয়ে যাবে অ্যাটমসফিয়ার। ফলাফল আসবে 1.013 atmosphere, 1.013 atmosphere and V 400 millilitre. আমরা মিলিলিটার থেকে লিটার করলে 1000 দিয়ে ভাগ করব। 1000 দিয়ে ভাগ করলে 0.4 লিটার হয়, 0.4 MB সমান 36.43 গ্রাম পার মোল। আমাদের একই তাপমাত্রা ও চাপে এ ও বি গ্যাসের মধ্যে কোনটির ব্যাপন হার বেশি হবে সেটা বের করতে হবে। এই জন্য আমরা জানি আর এ ভাগ R B equal root over MB ভাগ MA। আমরা যদি মানগুলো বসিয়ে দিই, এম বির মান আছে 36.43 আর এম এর মান আছে 41। অতএব আর এ ভাগ আর বি ইকুয়াল 0.943। তো আমরা জানি কোনো সংখ্যার নিচে 1 থাকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি বি গ্যাসের যে ব্যাপন হারটা সেটা এ গ্যাসের চেয়ে বেশি, ঠিক আছে? অতএব আমরা বলতে পারি বি গ্যাসের ব্যাপন হার বেশি। এটাই অ্যান্সার, ঠিক আছে? বন্ধুরা, আমার ভিডিওগুলোকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।